আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমাদের আজকের এই সময়ে অ্যাজ এ প্যারেন্ট বাচ্চাদেরকে দ্বীন এবং দুনিয়া এই দুটো বিষয়কে ব্যালেন্স করে বড় করে তোলাটা প্রতিটি বাবা মার জন্য একটা মারাত্মক রকমের চ্যালেঞ্জ হিসেবে কাজ করছে। বিশেষ করে আমার মতো যারা ওয়েস্টার্ন কান্ট্রিতে অবস্থান করছেন বা যেখানে একেবারে ইসলামের যে মূল্যবোধগুলো চারপাশ থেকে শেখার সুযোগটা অনেক বেশি কম, তাদের জন্য এটা অনেক বেশি চ্যালেঞ্জিং। আসসালামু আলাইকুম, welcome to my channel Sumaiya's Self-Reminder. আমাদের আজকের টপিক হচ্ছে কিভাবে আমরা আমাদের সন্তানদেরকে দ্বীন এবং দুনিয়া এই দুটো বিষয়ের ব্যালেন্স করে তাদেরকে গড়ে তুলতে পারবো। এটা অনেক বড় একটা বিষয়, এটা আসলে একটা বা দুটা পয়েন্টে শেষ করার মতো না এবং এটা খুব ইলাবোরেটলি যদি আমি বলতে যাই, সেখানে পরিবার থেকে শুরু করে সোসাইটি সমস্ত কিছু এখানে ইনভলভ হবে। কিন্তু আমি জাস্ট সামারি বা আমি আমার ভাবনা থেকে আমি কিছু পয়েন্ট এখানে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। প্যারেন্টিং এর যে চ্যাপ্টারটা, এটা এই এই দায়িত্বটা এটা যুগে যুগে সবার জন্যই খুব কঠিন একটা দায়িত্ব এবং এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা অনেক বড় পরীক্ষা। আহ পবিত্র কুরআনে এসেছে যে সন্তান সন্ততি ধন সম্পদ এগুলো ফিতনা স্বরূপ। ফিতনা বলতে বেসিক্যালি অনেক বড় একটা পরীক্ষা বা ট্রায়াল বা ট্রেস বা টেস্ট এই ধরনের কিছু আর কি বোঝায়। তো এই যে দায়িত্বটা প্যারেন্টস হিসেবে, এই দায়িত্বটা কিন্তু শুধু আহ আমরাই যে পালন করছি তা না, যুগে যুগে সমস্ত মানুষ যারা পৃথিবীতে এসেছে আহ তাদেরকে এই পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়েছে। এবং এই জার্নিটাতে নবী রাসূল থেকে শুরু করে সবারই একটা চমৎকার একটা যে লেসন আমরা পাই, সেটা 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 খুবই মানে ইন্টারেস্টিং। আমি আসলে সেই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। যেমন হযরত আহ নূহ আলাইহিস সালাম, উনি নয়শো পঞ্চাশ বছর উনি নবুয়তের দায়িত্ব পালন করেন, কিন্তু উনি কিন্তু উনার আহ সন্তানকে উনি উনার ছেলেদেরকে উনি কিন্তু ইসলামের পথে আনতে পারেননি বা আল্লাহর প্রতি ঈমান আনতে সক্ষম হননি। আবার একইভাবে আহ ইয়াকুব আলাইহিস সালাম উনার যত ছেলে ছিল তাদের মধ্যে ইউসুফ আলাইহিস সালাম এবং আহ ইউসুফ আলাইহিস সালাম এবং বেন ইয়ামিন এই দুইজন তারা আহ তো বাকি যারা তারা কিন্তু ঠিক একই লেভেলে ছিল না। এমনকি আপনার সন্তানদের মধ্যেও যখন আপনি তাদেরকে বড় করবেন, আপনি লক্ষ্য করবেন যে আপনি যেই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করতে চাচ্ছেন আপনার সন্তানের জন্য, এর সবকিছু কিন্তু সবার জন্য একইভাবে প্রযোজ্য হবে না। প্রতিটি বাচ্চাই different. Every kid is different and every kid has a different kind of needs, right?
তো আমি এখানে কয়েকটা পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করব যে বাচ্চাদেরকে আমরা কিভাবে দ্বীন এবং দুনিয়া এই দুটো বিষয় ব্যালেন্স করে আমরা তাদেরকে কিভাবে বড় করতে পারি। নাম্বার ওয়ান, দোয়া, দোয়া এবং দোয়া। আমাদের সর্বপ্রথম যে জিনিসটাতে ফোকাস করতে হবে সেটা হচ্ছে যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের সন্তানদের জন্য দোয়া করব এবং এটা হবে কনসিস্টেন্টলি। ব্যাপারটা এরকম না যে আমি যখন কোনো একটা সমস্যায় পড়ব বা আমার বাচ্চার যখন কোনো বড় ধরনের পরীক্ষা বা আমার বাচ্চা যখন অসুস্থ, ঠিক তখন যে শুধু আমরা বিপদে পড়লে আল্লাহর কাছে চাইবো, বিষয়টা এরকম না। আমাদের লক্ষ্য থাকবে যে আমরা একেবারে ছোট্টবেলা থেকেই যেন তাদেরকে দ্বীনের সাথে এবং সুন্দরভাবে তাদেরকে বড় করে তুলতে পারি, সেই বিষয়টাকে নিশ্চিত করা। এবং আমি জানি যে অ্যাজ এ প্যারেন্ট এটা আসলে সহজ না এবং আমি বা আপনি আমরা কেউই জানি না যে এটা আসলে কতটুকু সাকসেসফুল হবে। আমরা শুধু আমাদের চেষ্টাটাই করতে পারি এবং এটার যে রেজাল্ট বা যে সাকসেস বা যেটাকে আমরা সফলতা বলছি সেটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হতে পারে। দুই নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে আপনার বাচ্চা কার সাথে মিশছে, আপনার যেই ফ্রেন্ডদের সাথে মিশছে সেটা আসলে খেয়াল করা। কারণ হচ্ছে যে ফ্রেন্ডদের মানে ফ্রেন্ডস এটা হচ্ছে এক ধরনের এরকম যে they are making the habits, they are breaking the habits. এবং আমাদের সন্তানেরা তারা সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্সড হয় তাদের বন্ধুদের দ্বারা। এবং একই সাথে আমি শুধু এখানে বন্ধুদের কথা বলবো না, আমরা অ্যাজ এ প্যারেন্ট আমাদের যে সার্কেলটা, সেই সার্কেলটাতেও আমরা আসলে কার সাথে মিশছি, কার সাথে চল চলছি, কার সাথে আমাদের হ্যাং আউট হচ্ছে, এটাও খুব ইম্পর্টেন্ট। কারণ আমরা যে যে এনভায়রনমেন্টগুলোতে আমরা যাচ্ছি, আমাদের বাচ্চারা ঠিক একই এনভায়রনমেন্ট ফেস করছে। সুতরাং আমি যার সাথে মিশবো, আমার যে ফ্রেন্ড, সেও কিন্তু one kind of mom figure for my daughter or for my child. So আমি কার সাথে মিশছি সেটা কিন্তু বাচ্চারা খুব খেয়াল করছে। আমি একটা কথা খুব স্পষ্টভাবে বলতে চাই যে আমাদের বাচ্চারা অনেক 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 বেশি স্মার্ট। এই জেনারেশন তারা আমাদের থেকে অনেক কিছু বুঝে এবং সর্বোপরি যেটা, এই বাচ্চারা তারা they are not listening by their ear, they are listening by their eye. কারণটা হচ্ছে যে আপনি নিজে যদি একটা মডেল হিসেবে তার সামনে প্রেজেন্ট করতে না পারেন নিজেকে, আলটিমেটলি সে সেটা ফলো করবে না। আপনি সারা দিন ধরে যদি তাকে বলেন এটা করো না, করো না, করো না, it's not gonna work for her or for him, because she or he is gonna follow your habit, he or she is gonna follow your behavior, he or she is gonna follow your attitude. Your child is gonna follow your behavior, your child is gonna follow your path. So অ্যাজ এ প্যারেন্ট আপনাদেরকে সেই এক্সাম্পলটা ক্রিয়েট করতে হবে যে আপনি কোন সার্কেলে মিশছেন এবং আপনার যে সার্কেলটা সেটা যখন সুন্দর হবে তখন একই সাথে আপনি এটাও নিশ্চিত করতে পারবেন যে আপনার সন্তান কার সাথে মিশছে, সেই সার্কেলটা কতটুকু সুন্দর। নাম্বার থ্রি, যে আপনারা যদি কোনো গ্র্যান্ড প্যারেন্টস এর সাথে যদি একসাথে বাচ্চাকে নিয়ে থাকেন সেটা বাচ্চার বিকাশের জন্য খুব ভালো। কেন ভালো? কারণটা হচ্ছে আপনি যখন আপনার প্যারেন্টস অথবা আপনার ইনলসদের সাথে থাকেন, অবশ্যই আমি এখানে সুন্দর সম্পর্কের কথা বলছি, কোনো ধরনের টক্সিক কোনো রিলেশনশিপের মধ্যে থাকা এটা কখনোই পুরো পরিবারের জন্য ভালো না, সন্তানের জন্য এটা আরো খারাপ। কিন্তু সম্পর্কটা যদি সুন্দর হয়, সেটা যদি সাবলীল একটা সম্পর্ক হয়, সে ধরনের সম্পর্কে গ্র্যান্ড প্যারেন্টসরা বাচ্চাদের জন্য অনেক বড় একটা ব্লেসিং। কারণ বাচ্চারা প্যারেন্টসকে দেখে যে তারা কিভাবে তাদের বাবা মা টেক কেয়ার করছে, তারা কিভাবে বিহেভ করছে ওল্ডার পিপলদের সাথে। সুতরাং এটা যখন দেখে তখন তাদের ভিতরে একটা আ ভালোবাসা বা তাদের ভিতরে একটা রেসপেক্ট গ্রো করে এল্ডারদের প্রতি এবং আ it's it's like they are uh, feeling like that, okay, my mom is doing this for my grandma or grandpa, so I'm supposed to do the same thing to my own parents. So এটা খুব আ একটা পজিটিভ একটা ইম্প্যাক্ট আ ফেলতে পারে। আবারও বলছি, যদি সেখানে টক্সিক রিলেশনশিপ থাকে তবে সেটা অবশ্যই ডিস্ট্রাকটিভ। নাম্বার ফোর, প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনভাবে আপনার বাচ্চার সামনে প্রেজেন্ট করুন যাতে সে যেন সবসময় এটা ফিল করে যে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, he is a living body, he is a he is like a family member. এটা আমি কেন বলছি জানেন? কারণ বাচ্চারা সবসময় যার কথা শুনতে থাকে তাকে অনেক বেশি ভালোবাসে। ফর এক্সাম্পল, আমি আমি যখন আমার বাচ্চার সাথে কথা বলি, আমি মোস্ট অফ the time আমার প্যারেন্টস এর এক্সাম্পল দেই। আমার মা এটা করত, আমার আম্মা এটা করতে পছন্দ করে, আমি তোমার নান তোমার নানু এটা করতে পছন্দ করে, তোমার আ নানু ভাই এটা করতে পছন্দ করে, তোমার দাদু এটা পছন্দ করে, তোমার দাদু ভাই এটা পছন্দ করে। তো এই এক্সাম্পলগুলো যখন আমি আমার সন্তানকে দেই তখন সে এক ধরনের ইন্টারাকশন ফিল করে, সে এক ধরনের ক্লোজনেস ফিল করে। আমি আমার এক্সাম্পলটা দিলাম কারণ যেহেতু আমি আউট অফ কান্ট্রি এবং আমার আ বাচ্চারা সেই সুযোগটা পাচ্ছে না। সো এই এই কথাটা বলার অর্থ হচ্ছে এ- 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 এটাই যে আমাদের প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা প্রতি মুহূর্ত তাদের সামনে প্রেজেন্ট করতে থাকি তখন তাদের ভিতরেও এক ধরনের রেসপেক্ট এবং ভালোবাসা কাজ করবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ফর এক্সাম্পল, আমাদের অনেক ফ্রেন্ডই আছে উম, যাদের প্যারেন্টসরা বেঁচে নেই। আমার এই বয়সে এসে আমার অনেক ফ্রেন্ডরাই তাদের বাবা মাকে হারিয়েছে, কিন্তু তারা কিন্তু প্রতিনিয়ত তাদের বাচ্চাদের কাছে তাদের বাবা মার গল্প করে। সো এটা করলে যেটা হয় যে সেই বাচ্চাটা হয়তো কখনো তার গ্র্যান্ড প্যারেন্টসকে দেখে নাই, কিন্তু গল্প শুনতে শুনতে তার ভিতরে এক এক ধরনের একটা ভালোবাসা তৈরি হয় যে আমার বাবা তার কথা বলছে, এটা আমার আ বাবার বাবা, আমা- আমার মা মা তার কথা বলছে। সুতরাং he or she like it it feels like a life living body for for him or her, for the kids. So এটা খুবই ইম্পর্টেন্ট যে আমরা যেন বাচ্চাদেরকে ঠিক সেইভাবে তাদেরকে এই পয়েন্টটা নিয়ে যেন তাদেরকে বলি। পাঁচ নাম্বার পয়েন্ট যেটা, সেটা হচ্ছে বাচ্চাদের সাথে সময় দেওয়া। অ্যাজ এ প্যারেন্ট আপনার কোয়ালিটি টাইম স্পেন্ড করুন। এখানে ইউএসএ তে যেটা হচ্ছে যে যারা ইসলামিক স্কুলে যায় না যে বাচ্চাগুলো, তারা তাদের ভিতরে মুসলিম কমিউনিটির অনেকে স্যাটারডে অথবা সানডে স্কুলে যায়। Trust me, Islamic school or public school, it doesn't matter. কারণ হচ্ছে আপনি ইসলামিক স্কুলে যতই দিন না কেন, আমি বারবার বলছি প্যারেন্টস হচ্ছে সবচেয়ে বড় টিচার। সুতরাং আপনি আপনার বাচ্চার সাথে ইন্টারাক্ট করুন এবং এখানে বাবার ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি প্রতিদিন একটা নিয়ম করে at least thirty minutes thirty minutes আপনার বাচ্চাকে নিয়ে বসুন, আপনার স্ত্রীকে নিয়ে বসুন, পুরো পরিবারের সবাই নিয়ে বসুন এবং এই যে প্র্যাকটিসটা গড়ে উঠবে, এটা বাচ্চা অনেক বেশি এনজয় করবে এবং এটা অনেক বেশি ইফেক্টিভ হবে এবং বাচ্চা সেই জিনিসটাকে অ্যাবজর্ব করতে শিখবে। কারণ সে যখন দেখবে যে একটা আনন্দময় একটা পরিবেশের মধ্যে সে লার্ন করবে এবং তার কাছে জিনিসটা বোরিং লাগবে না। এবং আমাদের আসলে উদ্দেশ্য অনেক এটাই হওয়া উচিত যে আমরা কোনো কিছু বোরিং হিসেবে তাদের সামনে প্রেজেন্ট করব না। আমাদের উদ্দেশ্য থাকবে তারা যেন আনন্দের মাধ্যমে ইসলামকে শিখে এবং সেক্ষেত্রে আমরা প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবীদের যে জীবনী যেটা আছে সেখান থেকে আমরা এমন কিছু এক্সাম্পল তাদেরকে দিতে পারি যেগুলো সুন্দর কিছু ঘটনা। এখানে অবশ্যই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধের যে পার্টটুকু বা ওনার জীবনের যে কষ্টের যে সময়টুকু, ওনার জীবনের যে দুঃখ বেদনা, যে সাফারিংস গুলো, সেগুলো আমরা অবশ্যই, বাচ্চারা যেহেতু অনেক সেন্সিটিভ, তাদের সামনে বলবো না, কিন্তু আমরা সুন্দর যে ব্যাপারগুলো আমাদের প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাইন্ডনেস, উনি বাচ্চাদের সাথে অনেক ফ্রেন্ডলি ছিলেন, উনি বাচ্চাদের অনেক ভালোবাসতেন, উনি ট্রুথফুল ছিলেন, উনি কখনোই মিথ্যা বলতেন না, উনি অনেক কাইন্ড ছিলেন, উনি বড়দের অনেক সম্মান করতেন। আমরা এখানে হালিমা রাদিয়াল্লাহু আনহার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঘটনাটা সেটা মেনশন করতে পারি। তো এইভাবে আমরা বাচ্চাদেরকে অনেক বেশি পজিটিভলি আমরা তাদেরকে ইন্টারঅ্যাক্টিভ ওয়েতে আমরা দ্বীনি শিক্ষা দিতে পারি। ছয় নাম্বার যেটা, সেটা হচ্ছে হালাল যে এন্টারটেইনমেন্ট সেটা দিয়ে তাদেরকে বিজি করে রাখা। As a toddler teacher, as a educator, আমি আট বছর ধরে বাচ্চাদের সাথে কাজ করছি এবং আমার এই এক্সপেরিয়েন্স থেকে আমি বলছি যে আপনি নিজে যতটুকু বাচ্চাদেরকে বলবেন, বাচ্চারা একটা মডেলিং ইয়া থেকে তারা অনেক বেশি অ্যাবজর্ব করে। তো সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, ফর এক্সাম্পল যদি হ্যালোইনের মতো কোনো বিষয় থাকে, যেমন এখানে যেটা হয় যে হ্যালোইন খুব ব্যাপকভাবে এখানে সবাই সেলিব্রেট করে। বাচ্চারা মানে স্কুলে হ্যালোইনের আলাদাভাবে কস্টিউম প্যারেড হয় এবং it's big festival. এবং আমি মানে বাংলাদেশেও দেখছি যে এটা খুব মানে সবাই সবকিছুই এখন সেলিব্রেট করতে চায়। তো আমরা যারা আসলে আমাদের টার্গেটটা হচ্ছে আখিরাতমুখী এবং বাচ্চাদেরকে আমরা সেই ওয়েতে বড় করতে চাই, আমাদের অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে আমরা যেন এমন সুন্দর কোনো কিছু দিয়ে রিপ্লেস করতে পারি যাতে আমার বাচ্চাটা বোর ফিল না করে, আমার বাচ্চাটা যেন কমপ্লেইন না করে যে সবাই মজা করছে, ওরা এখানে যাচ্ছে, ওরা সেখানে যাচ্ছে, আমার তো যাওয়ার কোনো জায়গা নাই, বা আমি কেন এত বোর লাইফ লিড করছি। I need my friend, I want to enjoy. That's the kids. Kids, they are talking like that, they need it right away. Because toddler বা ছোট বাচ্চাদের যে বিষয়টা থাকে সেটা হচ্ছে যে তাদের ওই সার্কুলেট করার মতো পেশেন্সটা তাদের থাকে না। তাদের যে অ্যাটেনশন স্প্যানটা সেটাও যেরকম শর্ট থাকে, তাদের পেশেন্সের যে লেভেলটা সেটা অনেক শর্ট থাকে। তারা খুব যখনই কোনো কিছু তারা এক্সপেক্ট করে এবং পায় না, they got very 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 frustrated, এবং এই ফ্রাস্ট্রেশন থেকে তারা অনেক ধরনের নেগেটিভ বিহেভিয়ার ডেভেলপ করে। হারাম যে এন্টারটেইনমেন্ট সেটাকে রিপ্লেস করব আমরা পজিটিভ এন্টারটেইনমেন্ট দিয়ে। কীরকম সেটা হচ্ছে, যদি হ্যালোইন বা এরকম ধরনের কোনো যদি উৎসব থাকে স্পিরিচুয়ালি আমাদের যেটা এগেনস্টে যায়, আমরা ঠিক সেই দিনগুলোতে আমরা অন্য রকমের কিছু আনন্দ করতে পারি। যেমন আমি এখানে যেটা করি যে আমার বাচ্চাদেরকে নিয়ে আমি ফল ফেস্টিভ্যালে আমি যাওয়ার চেষ্টা করি, কারণ এটা ফল সিজন অনেক সুন্দর, এখানে কালার অনেক চেঞ্জ হয়, গাছের পাতা এবং নেচার অনেক বেশি, মানে ন্যাচারাল যে বিউটিটা সেটা অনেক বেশি ফল সিজনে দেখা যায়। সো ফল সিজন নিয়ে এখানে সবার অনেক ফ্যান্টাসি থাকে। বাংলাদেশে যেরকম বৃষ্টিকে নিয়ে ফ্যান্টাসি, এখানে ফল সিজন নিয়ে সবার ভিতরে একটা ফ্যান্টাসি কাজ করে। সো ফল সিজনে অনেক অনেক ধরনের অ্যাক্টিভিটিস হয়। তো আমি চেষ্টা করি আমার বাচ্চাদেরকে সেই অ্যাক্টিভিটিসে নিয়ে যাওয়ার জন্য, যাতে সে এনজয় করতে পারে। এখানে বিভিন্ন জায়গায় তাদেরকে নিয়ে যাওয়া যায়। ঠিক একইভাবে আপনারা যারা আপনাদের সন্তানরা যদি এরকম কোনো সিচুয়েশন হয় যে তারা এইভাবে সেলিব্রেট করতে চায়, সেটা না করে সেটাকে একটা হালাল এন্টারটেইনমেন্ট দিয়ে আপনারা এটা করতে পারেন। সাত, আপনি আপনার বাচ্চাকে অবশ্যই অবশ্যই খুব ফ্রেন্ডলি হবেন তার সাথে। তার সাথে যদি আপনি যদি এমন কোনো কিছু বিহেভ করেন, সে সেটা কপি করবে। ফর এক্সাম্পল, আমি গতকাল রাত গতকাল গতকাল রাতেরই ঘটনা এটা। আমার মেয়ে ও একটা ব্যান্ড নিয়ে খেলছিল, ওকে ঘুম পাড়াতে গিয়ে আমি ঘুমিয়ে পড়েছি এবং সে তখন কি করেছে, ওই ব্যান্ডটা নিয়ে আমার চোখের ভিতরে সে দেওয়ার চেষ্টা করছিল এবং আমি ঘুমের মধ্যে আমি যখন উঠে যাই আমি তখন ওটা নিয়ে ছুঁড়ে ফেলি এবং আমি মানে চিৎকার করে উঠি। তো ও তখন ওটা মানে খুব ইয়া করে যে মানে সাথে সাথে রিঅ্যাক্ট করে। "Why you are screaming with me?" Then আমি ওকে একটু এক্সপ্লেইন করার চেষ্টা করি। আমি ওকে বলি যে, "দেখো, আমি এটা বুঝি নাই। আমি ঘুমের মধ্যে ছি- আ ছিলাম বা এরকম কিছু।" এবং আজকে সকালের ঘটনা এটা। যে সকালবেলা কি করেছে সে আ কোন একটা কারণে ফ্রাস্ট্রেটেড সে কিছু একটা চাচ্ছিল। আমি আ কিচেনে বিজি ছিলাম। এবং সে তখন কি করলো? তার হাতে একটা আ আ খেলনা আ যে ওই কুকিং অ্যা প্রিটেন্ডিং স্পুন ছিল। সে স্পুন সে ছুঁড়ে মা ছুঁড়ে ফেলল। এবং আমি যখন তাকে বললাম যে, "Here, I'm busy with something else. I can help you. You need to wait." তখন সে আমাকে বলছে যে, আম- "I got very frustrated." She is just three years old. She said, "I got very frustrated and I did that." And she picked the hairband that she took last night and she told me, "You did that last night, mommy. So I got frustrated right now. So I did the same thing." And she repeated. So uh then uh, you know <chuckles> তখন আমি ওকে সরি বললাম। আমি বললাম, "I'm very sorry. I know that I did not do the right thing with you. And I was frustrated. At the same time I was sleeping. Uh but uh next time I'll not do that with you, ইনশাআল্লাহ। Uh I'm really sorry. Uh please when you're you are frustrated, take a deep breath." আমি আমার মতো করে আমার যেটা মনে হয়েছে আমি সেখান থেকে পয়েন্ট করে আমি আমার ভাবনাগুলো শেয়ার করলাম। আপনাদের যদি কোন সাজেশন থাকে বা আপনাদের যদি কোন জিজ্ঞাসা থাকে আপনারাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং অবশ্যই আপনারা আপনাদের চিন্তাভাবনাগুলো আমার সাথে শেয়ার করবেন যাতে আমিও সেখান থেকে লার্ন করতে পারি। Because we can grow all together. And ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। সবার জন্য অনেক, অনেক দোয়া এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।